নির্বাচন নিয়ে রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক সংলাপ হতে পারে, কিন্তু কোনো সন্ত্রাসী দলের সাথে সংলাপ হতে পারে না বলে মন্তব্য করেছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। শুক্রবার সকালে জেল হত্যা দিবস উপলক্ষে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন শেষে মন্তব্য করেন তিনি। মন্ত্রী বলেন, বিএনপি একটি স*ন্ত্রাসী দল, তা আবারও প্রমাণিত হয়েছে আঠাশে অক্টোবর। তারা সমাবেশের নামে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে বলেও জানান তিনি।
বিএনপি আঠাশ তারিখ যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সমস্ত পৃথিবী থেকে সেটির প্রতিবাদ এসছে এবং একই সাথে এরপরে তিন দিন অবরোধ ডেকে তারা আসলে সন্ত্রাসী এবং ন্যাক্কারজনক কর্মকাণ্ড চালাচ্ছে। তাদের কর্মকাণ্ড দেশে চোর ডাকাতের চেয়েও জঘন্য, কারণ চোর ডাকাতরা চুরি করে কিংবা ডাকাতি করে, জীবন্ত মানুষ পোড়ায় না।